একটা গ্রাম দেখতাম স্বপ্নে, পাহাড়ের মাঝে ছোট ছোট ক্ষেত, ছোট ছোট আবাদি, আকাশটা অতিরিক্ত মাপের নীল। পাহাড়ের পাথরগুলো দিয়েই বানানো সেই গ্রামের বাড়িঘরগুলো, আর সেই বাড়িগুলোর পাশ দিয়েই বহমান স্বচ্ছ পানির জলধারা। আজ লাদাখ তথা ভারতের পাকিস্তান বর্ডারের শেষ গ্রাম Turtuk এসে স্বপ্নের সেই গ্রামকে দেখলাম বাস্তবে। জানলাম বাংলাদেশের স্বাধীনতার সাথে এই গ্রামের কি মিল রয়েছে। Hello there, good morning from Nubra valley. বন্ধুরা, আমরা আছি আজকে হচ্ছে গিয়ে নুব্রা ভ্যালিতে। নুব্রা ভ্যালিতে খুব সুন্দর একটা রিসোর্টের মতো জায়গায় আছি। আশপাশে পাহাড় আর মাঝখানে একটা সমতল জায়গা, সেখানে খুব সুন্দর একটা ছিমছাম গুছানো গ্রামের একটা রিসোর্টে। দারুণ লাগছে আজকের সকালটা। এবং এখান থেকেই কিন্তু ডিস্কিট মনেস্ট্রি দেখা যাচ্ছে, স্যান্ড ডিউন্সটাও এখান থেকেই দেখা যায়। এটা মাত্র স্যান্ড ডিউন্স থেকে অ্যারাউন্ড 4 কি 5 কিলো দূরে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে Turtuk ভ্যালিতে। So let's start the day. Nubra ভ্যালিতে আমরা যে রিসোর্টটায় ছিলাম তার নাম হচ্ছে ওস্টাল গেস্ট হাউস। মোটামুটি কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা গেস্ট হাউস বা রিসোর্ট এটি। দুটো আলাদা বিল্ডিং, আলাদা দুই রকমের অ্যারেঞ্জমেন্ট, বেশ খোলামেলা। বড় গ্রুপ নিয়ে আসলে ভালোভাবে এনজয় করা যায় এখানে। ডাইনিং এরিয়াটা বেশ গুছানো, খালি একটাই সমস্যা, স্টাফদের সংখ্যা একটু কম, যার কারণে যে কোনো ধরনের সার্ভিস পেতে একটু সময় লাগে। যেমন ব্রেকফাস্ট দিতে বেশ দেরি করেছিল। নাস্তা করে আমরা বেরিয়ে পড়লাম আজকের গন্তব্যে। এখানে যাওয়ার আগে এই ভিলেজটা দেখতে কেমন তার ব্যাপারে আমার কোনো আইডিয়াই ছিল না। শুধু জানতাম বাংলাদেশের ইতিহাসের সাথে এই গ্রামের ইতিহাসটা জড়িত এবং পাকিস্তান বর্ডারের শেষ গ্রামগুলোর একটি হচ্ছে গিয়ে এই Turtuk Village. আবারও আমরা লাদাখের সুন্দর রাস্তা ধরে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। লাস্ট কয়েকদিন ধরে এত পরিমাণ জার্নি হয়েছে যার কারণে হচ্ছে আজকে একটু আলসামও লাগতেছিল।
অনেকক্ষণ জার্নি করার পরে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়াইলাম। এই রেস্টুরেন্টের পিছন দিকের ভিউটা খুবই সুন্দর।
ঠিক কী বা কোন কারণে এত দূরে যাচ্ছি সেটাও একটু দেখার বিষয়। Turtuk ভিলেজের পার্কিংয়ে পৌঁছানোর পর গা মোটামুটি ছেড়ে দিল, because গত কয়েকদিন ধরে আমরা হাজার হাজার কিলো ট্রাভেল করে ফেলেছি বাই রোডে। নুব্রা ভ্যালিতে এত দূর জার্নি করার পর এই জায়গাটা আসলে কতটুকু ভালো হবে, সুন্দর হবে দেখতে, সেই ব্যাপারে একটু কনসার্ন ছিল।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমরা প্রায় 100 কিলোমিটার ড্রাইভ করার পরে, 100 কিলোমিটার জার্নি করার পরে চলে আসছি Turtuk ভিলেজে। চলেন, এই ভিলেজটা অনেক সুন্দর, আমরা ঘুরে দেখব।
এবং এখানকারই একটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট থেকে আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ সেরে নেই। ফ্রাইড রাইস টাইপের কোনো একটা আইটেম ছিল।
Turtuk ভিলেজে একটা রেস্টুরেন্টে খাবার সারলাম, বাট এখানকার খাবার আসলে রান্না করতে পারে না যা বুঝলাম। এরপরে একটা চিপাগলি দিয়ে হচ্ছে উপরের দিকে উঠে যাচ্ছি ব্রিজের দিকে। তো এই হচ্ছে Turtuk ভিলেজের সেই বিখ্যাত ব্রিজ। আসলে দেখি সামনের দিকে যাওয়া যায়। অ্যান্ড ব্রিজটা ঝুলন্ত মনে হচ্ছে পুরোটাই, কেবলের উপরে কাঠের স্ট্রাকচারের একটা ব্রিজ।
হাঁটতে শুরু করলাম গ্রামের দিকে। তবে এখানে ঘুরে আসলে যে কি মজাটা পাওয়া যাবে বুঝতে পারছিলাম না।
ওকে, ফাইনালি ভিলেজটার রাস্তা খুঁজে পেয়েছি। এটা ওই ব্রিজের অপোজিটের রাস্তাটা। তো এটাই মেইন দেখার জায়গা আর কি। খুব ছিমছাম গুছানো একটা ভিলেজ, যেটা দেখতে 8-10টা ভিলেজের মতো অবশ্যই। লাদাখের one of the last village এটা। এটা হচ্ছে তুরতুকের একটা মসজিদ, যেটা নাকি শুনলাম লোকালদের কাছ থেকে 400 বছর পুরনো। क्या है ये दीदी? हाँ हाँ, क्या है? ओ चेरी। कितने का?
50 भाई।
50। थोड़ा कम कीजिए, थोड़ा कम कीजिए। हाँ, 30 30।
মসজিদের রাস্তা ধরে সামনে আগাতেই দেখলাম একটা মহিলা মালবেরি বিক্রি করছে। জানলাম এখানে এটার উৎপাদন ভালো হয়ে থাকে। সামনে গেলাম, এখানকার সবচেয়ে বেশি ভিজিটেড প্লেস মিউজিয়াম। তবে এটা টিকিট কেটে ঢুকতে হয়। আমি এর আগে ইউটিউব ভিডিওতে এই মিউজিয়ামের ভিতরে কি কি আছে সব দেখে ফেলেছি, যার কারণে আর টিকিট কেটে ঢুকিনি ভিতরে। জাস্ট হেঁটে সামনের দিকে চলে গেলাম গ্রামটা এনজয় করার জন্য। উদ্দেশ্যহীনভাবে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে চলে আসলাম একটা ক্ষেতের দিকে।
এই মুহূর্তে মনে হয় ভিলেজের সব থেকে সুন্দর জায়গাটার মধ্যে চলে আসছি। এটা হচ্ছে একটা ক্ষেতের মতো। তো ভিলেজ পুরোটাই খুব কনজাস্টেড, মানে আশপাশে তেমন কিছু দেখা যায় না পুরোনো দেয়ালগুলো ছাড়া। আর দেয়ালগুলো বানানো হচ্ছে গিয়ে মানে কনক্রিটের ব্লক দিয়ে। কিন্তু এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে গিয়ে ওরা যেগুলো কাল্টিভেশন করে সেগুলোর ক্ষেতটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যে দেখেন লাদাখের পাহাড়ের খুব সুন্দর একটা ভিলেজে, ছোট্ট একটা জায়গার মধ্যে, কিন্তু এই জায়গাটা খুবই পিসফুল।
এবং ঠিক তখনই একটা রিয়েলাইজেশন আসলো যে লাদাখের এই ভিলেজটা আসলে কতটা সুন্দর। এরকম ক্ষেত কখনো আর দেখি নাই। দুপাশে পাহাড় দিয়ে বিস্তৃত একটা মাঝখানে সমভূমি, তার মধ্যে একটা ছোট্ট গ্রাম, তার মধ্যেই হচ্ছে যতটুকু জমি পেয়েছে তার মধ্যেই কিছু একটা চাষ করার চেষ্টা করেছে তারা।
ব্রিজের পিছনের অংশে Explore করা শেষ, এবার হচ্ছে গিয়ে ব্রিজের অপোজিটে কি আছে সেটা দেখতে চাই। যতই সামনের দিকে আগাচ্ছি ততই অবাক হচ্ছি। কিছুক্ষণ আগে কি বা কোন কারণে আমরা এই প্লেসটাতে ভিজিট করতে আসলাম সেটাই বুঝতে পারছিলাম না, কিন্তু এখন সব কিছু পরিষ্কার মনে হচ্ছে। এখন মনে হচ্ছে এই গ্রামটা বাস্তবে তো কখনো দেখিনি, দেখেছি স্বপ্নতে। ছোট ছিমছাম একটা গ্রাম যার রাস্তা দিয়ে বয়ে গেছে স্বচ্ছ পানির জলধারা। কিছু পরপর আবার ছোট ছোট ধান ক্ষেত। কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে জিবলি স্টুডিওর একটি অ্যানিমেশন মুভি চলছে চোখের সামনে। আকাশ এখানে অন্য রকমের নীল, ঠিক স্বপ্নে যেমনটা হয় তেমন।
Turtuk ভিলেজে এই মালবেরি খাচ্ছি। হ্যাঁ, এটা যে কি মজা! কিছু মালবেরি আছে শক্ত, কিছু আছে আবার হচ্ছে গিয়ে একটু নরম নরম। সবগুলাই খেতে দারুণ মজা লাগে। এটা একটা মাস্ট ট্রাই আইটেম এখানকার।
মাত্র 30 টাকা দিয়ে মালবেরি কিনে হাঁটতে থাকলাম। গন্তব্য এখানে নাকি একটা হোটেল আছে যেটার ছাদ থেকে এই পুরো গ্রামটাকে দেখা যায় পরিষ্কারভাবে, আর দেখা যায় পাশের দেশ পাকিস্তানের সীমান্ত রক্ষা বাহিনীর একটি ঘাঁটি। হোটেলের ছাদে টিকিট কেটে উঠে পড়লাম। আর পুরো গ্রামটাকে 360 ভিউ দেখে নিলাম।
আমরা এখন 100 টাকা টিকিট কেটে একটা হোমস্টের ছাদে উঠছি, যেখান থেকে পুরা Turtuk ভিলেজটার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সেই সাথে ওরা একটা হচ্ছে গিয়ে বায়োস্কোপ সেট করে রাখছে, সেটা দিয়ে হচ্ছে গিয়ে ইন্ডিয়া পাকিস্তান বর্ডারটাও দেখা যায়। খুবই সুন্দর এই জায়গাটা, খুবই পিসফুল।
এই টিকিটের সাথে কিন্তু টেলিস্কোপটাও ইনক্লুডেড ছিল, যেটা দিয়ে পাশের পাকিস্তান আর্মির একটা ক্যাম্প দেখা যায়।
এই গ্রামটা যেমন সুন্দর, গ্রামের মানুষগুলোও তেমন সুন্দর। টেলিস্কোপ যিনি দেখাচ্ছিলেন উনি আমাদেরকে বোঝালেন যে বাংলাদেশের সাথে এখানকার ইতিহাস জড়িত। আমরা যখন 1972 সালে স্বাধীনতা অর্জন করি, ঠিক এই গ্রামটাও তখন পাকিস্তান থেকে ভারতের বর্ডারে চলে আসে, অর্থাৎ তারাও স্বাধীন হয়। এখন বুঝতে পারলাম এই গ্রামটায় না আসলে একেবারে বিশাল রকমের একটা মিস হয়ে যেত। মনে হচ্ছে আরেকটা রাত থাকতে পারলে খুবই ভালো লাগতো। লাদাখের যতগুলো জায়গা দেখেছি তার মধ্যে সবথেকে পিসফুল জায়গা ছিল এই Turtuk Village. ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে অ্যাটলিস্ট এক রাত থাকার এখানে চেষ্টা করব। আবার দেখা হবে স্বপ্নের মতো সুন্দর এই গ্রামটাকে। Signing out.